নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। এখন আমি একটা আমের মোদক করে দেখাচ্ছি। দেখুন, আমি 2 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটা একটু ভাজা ভাজা হবে। একটু সুজিটা ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দেখুন হাফ কাপ গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এ দুটোই ভাজা হবে। হ্যাঁ, একটু সামান্য ভাজা ভাজা হবে। আর দুধ দিয়ে আর আমের জুস দিয়ে আমি দুধ ক্ষীর করে আর আমের জুস দিয়ে দেখুন আমটা কেটে জুস করে এটা ভাজা আর একটু হবে, এটা দেখাচ্ছি। এটা দেখুন, আমের কেটে আমের জুস দিয়ে আর দুধ ক্ষীর করে এটা এরকম হয়েছে। হ্যাঁ, এর মধ্যে আমি এইটা এখন দিয়ে এই যে ভাজাটা দেখছেন, এই চাল আর সুজি এটা সামান্য ভেজে নেব। ভেজে মিক্সিতে পেস্ট করে এই মিক্সির মধ্যে একটু পেস্ট করে
মিক্সিতে দিয়ে দেবো নাকি হাতে কেটে দেবো?
হাতে কেটে দাও। আমার আজকে একটা রান্না হবে, এর পরের ভিডিও মোচার ঘন্ট। হ্যাঁ, এটা আমি ভেজে দেখুন অল্প আছে, ধীরে ধীরে গ্যাস আছে তো নাকি, যা গ্যাস চলে গেল। আচ্ছা, গ্যাস ধরিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি কাণ্ড। গ্যাস গেল, তারপরে গ্যাস ধরালাম। এখন এটা সামান্য একটু ভেজে নিলাম। হ্যাঁ, ভেজে নিলাম। এবার আমি এই যে মিক্সি দেখছেন, এটার মধ্যে আমি পেস্ট করে নেব। হ্যাঁ, এটার মধ্যে পেস্ট করে নেব। হ্যাঁ, আর এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে ক্ষীর আর আমের জুস আছে, হ্যাঁ, এটা নাড়তে হবে। আচ্ছা, এই ফুটবে, এর মধ্যে আমি পেস্ট করে তারপরে এটা মিশিয়ে দেব।
আলু কি সাইজ কাটবো?
আন্দাজ মতো ছোট ছোট করে কাটো।
আরে তুমি না বলে দিলাম কি করে কাটবো?
আমি একটু ব্যস্ত আছি, একটু পরে আসছি। আচ্ছা, এই সমস্ত গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। হ্যাঁ, মিক্সিতে পেস্ট করে গুঁড়ো মিশিয়ে দিলাম। দেখুন এরকম দলা পাকিয়ে আসলো। এবার এটা ঠান্ডা হবে, তারপরে সন্দেশ এবং মোদকের আকারে আপনাদের দেখাবো। হ্যাঁ, আচ্ছা, গ্যাস অফ করে দিলাম। ছোট ছোট করে কাটো, ছোট ছোট করে কাটো।
হ্যাঁ,
এটা হয়ে গেছে?
এটা এই করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম ছোট ছোট করে কাটো।
এই দাঁড়াও, এই।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওরকম করে কাটো না।
এই সব দিয়ে আমি কাচিয়ে কুচিয়ে, দেখুন, কাচিয়ে কুচিয়ে এটা আমি দিয়ে দিলাম সব। এবং এই কোনো কিছু বাঙালিদের ফেলানি যাবে না। আচ্ছা, এবার আমি সন্দেশের আকারে, মোদকের আকারে দেখাবো। দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হবে, তারপর আমি দেখুন দেখছেন এরকম করতে হবে। হ্যাঁ, এই টুথপিক দিয়ে এই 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 দেখুন, এরকম মোদকের আকারে করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এরকম।
1, 2, 3, 4, 5। দেখুন এই মোদকের আকারে এগুলো করব। ঠান্ডা হবে। হ্যাঁ, টুথপিক দিয়ে এরকমভাবে আমি সব মোদক তৈরি করব। হ্যাঁ, আমি চারটে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এরকম করে আমার খাঁজ নেই, তাই আমি টুথপিক দিয়ে এরকম করে এরকম করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন আমের মোদক। আমি পুরোটা তৈরি করে আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন গণেশের মোদক হয়েছে, আমের মোদক। হ্যাঁ, ভালো হয়েছে তো, দেখছেন কেমন সুন্দর হয়েছে। আমার এখনো অনেক বাকি, এইগুলো আমি সব তৈরি করব। আপনাদেরকে কয়েকটা তৈরি করে দেখালাম। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আগামীতে আবার আমি নতুন ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, নমস্কার।